আজকে ঝিঙে রান্না করব। ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভেজে নেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। আমি এবার ঝিঙে আর আলুগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে গ্যাসটা কম করে ঢেকে ঢেকে রান্নাটা করবো। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। গ্যাসটা কম করে দিব, দিয়ে ঢেকে রান্না করবো। আমি এটা পনেরো মিনিট ঢেকে রেখে দিয়ে দিলাম। দেখুন কত জল বলেছে। আমি এরকম করে আর একটু ঢেকে ঢেকে রান্না করব। তরকারিটা জল দেবো না। আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু মিষ্টি দেবো, একটু চিনি দেবো। একটু মিষ্টি দিলে ভালো লাগে। অনেকে পছন্দ করে না মিষ্টিটা, যারা না পছন্দ করে তারা দেবেন না। ঢেকে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো। জল ছেড়েছে দেখুন, আর আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঢেকে জলটা গলেছে, আর গ্যাসটা কম করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।